হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো দুটো জিনিস। একটা হলো আপনাদের যে বাচ্চাদের এন্ট্রি, দেখুন এখন আমি দেখিয়ে দিচ্ছি, এটা আপনাদের প্রতি বছরই লাগে, কেন আরেকজনের কাছ থেকে করবেন, নিজেই করে নিতে পারেন। এখানে এখানে প্রতিটা ক্লাসের যে বাচ্চাদের তথ্যটা সেটা দিয়ে তার শুধু আপডেট করবেন, এতটুকুই। ছাত্রছাত্রীদের চাহিদা তথ্য একদম সহজ, অন্য কারো কাছে যেতে হবে না। এখানে ওই অনুযায়ী আপনাদের কোন ক্লাস বা কীরকম ছাত্র সংখ্যা, কোন বছরে কত ছিল, সেগুলি আপনি নিজেও দেখতে পারবেন এবং আপডেট করে নিতে পারবেন। এবং এই যে আপডেটটা করার জন্য আপনার কোনো রকম কোনো কম্পিউটার দোকানে যেতে হবে না। আর রিপোর্ট, আপনারা বিভিন্ন রকম রিপোর্ট পাবেন। আমি সেকেন্ডারি একটা কথা বলেছিলাম, আমি আরেকটা জিনিস বলবো, সেটা হলো আপনি কিন্তু আপনার উপজেলায় যতগুলি স্কুল আছে স্কুলের নামগুলি আপনি পেয়ে যাবেন। তো সেটা আপনার জন্য ভালো যে হয়তো বা আপনার কাছে এখন দরকার যে আমার এখানে প্রায় দুশো তিনশো স্কুল আছে, আমি তো সেগুলির নাম সবগুলো জানি না, আমার একটা শিট যদি থাকতো আমি একটু দেখে নিতে পারতাম। এই যে দেখার জন্য বা আপনারা যারা হেড টিচার আছেন, বিশেষ করে সহকারীদের ওভাবে না লাগলেও হেড টিচারদের কিন্তু এটা খুবই দরকারি। তো এই যে রিপোর্ট থেকে আপনি প্রথমে সিলেক্ট করবেন আপনার যে জেলা বা শ্রেণী, এরকম করে করে বিভিন্ন রিপোর্ট পাবেন। এখান থেকে সম্পূর্ণ রিপোর্টগুলি আপনাদের আস্তে আস্তে করে আপডেট হচ্ছে, হয়তোবা সার্ভার জটিলতার কারণে কয়েকটা জিনিস মিস যাচ্ছে, কিন্তু বেশিরভাগই কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। আর দিন দিন আরও হবে, যেহেতু এখন অনলাইনের যুগ, আপনারা সব কিছুই কিন্তু এখন বেশিরভাগ অনলাইনই করছেন। দেখেন এখানে যাবতীয় যে তথ্য বা যা যা আছে সবগুলি আপনি পেয়ে যাবেন। এমনকি আপনার যে পরিদর্শনের যে রিপোর্ট সেটাও আপনারা এখান থেকে বার করতে পারবেন। তো আমি একটু দেখাতে চাচ্ছিলাম যে আমাদের যে স্কুল তথ্যটা, তো আমরা দেখে নেই সেগুলি। দেখুন আমরা যা শুধু রিপোর্টের যে সাথে যেগুলো ইয়ে করবো, আমি শুধু এখানে বলেছিলাম দুটো, কিন্তু আমার আসলে বলতে খুব ভালো লাগে যে আপনাদের সব কিছুই জানাতে পারলে আমার জন্য ভালো লাগে। তো দেখেন এখানে আমাদের উপজেলায় টোটাল একশো ছাব্বিশটা স্কুল, সেই স্কুলের নামগুলি টোটাল দিয়ে দেওয়া আছে। জাস্ট আপনার নিজের আইডি থেকে বা আপনার স্কুলের আইডি থেকে আপনি পুরো উপজেলার খবর আপনি নিতে পারবেন, বা উপজেলায় কোন কোন ইয়ে স্কুল আছে বা সেটা আপনি জানতে পারবেন। আর আরেকটা মজার ব্যাপার যেটা আমি না বলে পারছি না, আমি ভাবছিলাম যে এটা আপনারা নিজেরা দেখে বলবেন যে ভাইয়া তো এইটা বলে নাই কিন্তু এটাও তো দিয়ে দিল। দেখেন এখানে আরও একটা রিপোর্ট পাবেন যেখানে আপনি প্রতিটা ক্লাসের, সরি ক্লাস না, আপনার প্রতিটা শিক্ষকের শিক্ষক পিন এবং ডিটেলস আকারে, হয়তোবা সেখানে তথ্য যে বিষয়গুলি কিছুটা গোপনীয়, আপনারা অবশ্যই আপনার আইডি পাসওয়ার্ড দেখে তারপরে ওইভাবে কাজ করবেন। মানে এত সিম্পলভাবে আপনাদের এইগুলি উপকার করে দিয়েছে সরকার, যাতে আপনি ঘরে বসে আপনি সব কিছু করতে পারেন। কেন আপনারা দোকানে যাবেন? আমার প্রতিটা কথাই একই কথা যে আপনারা কোনো দোকানে যাওয়া বা কারো পিছনে কেন আপনি পড়ে থাকবেন, আপনি নিজেরটা নিজে করেন।
নিজে স্বাবলম্বী হন, নিজে সব কিছু করেন। আপনি হেড টিচার, আপনি সহকারী শিক্ষক, আপনি নিজের যে কাজগুলি, নিজের যে দায়িত্বগুলি নিজেই করে ফেলেন, দোকানের কাছে যাওয়া দরকার নেই। সেই যে টাকাটা, সেই যে টাকাটা আপনার বেঁচে যাবে, সেই টাকা দিয়ে আপনি বাচ্চাদের জন্য নতুন নতুন উদ্ভাবনী কোনো কিছু চিন্তা করেন। আচ্ছা যাক, এটা হলো আপনাদের ব্যাপার, আপনারা যেভাবে করেন করে নেবেন। দেখেন এখানে আমি শিক্ষকের যে তালিকা, আমি কিন্তু শিক্ষক শিক্ষিকার তালিকাটা চাচ্ছি। দেখেন এখানে আমার পুরোটা দিয়ে দেওয়া, পুরো বরিশালের যে বানারীপাড়া আমার যে উপজেলার যে তাদের সব যে বিদ্যালয়ের নাম, শিক্ষকের নাম, তার মোবাইল নাম্বার, মানে এভরিথিং। আমরা মোটামুটি একটা যে তথ্যটা পাই সেই তথ্যটার উপর ভিত্তি করে মানে কি বলবো যে অ্যামাজিং একটা জিনিস হয়ে যায়, যে যেটা আমাদের সবসময় দরকার। আর বেশি না বাড়াবো না, অনেক বকবক করেছি। আল্লাহ হাফেজ।